বাংলাদেশের গ্রামীণ জীবনে এক অমূল্য ঐতিহ্য আজও জাঁকিয়ে দাঁড়িয়ে আছে, যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ। শিলপাটা এটি একটি সাধারণ হাতিয়ার যা মশলা, দানা, ঘি এবং অন্য যে কোনো উপাদান পিষে রান্নায় ব্যবহৃত হয়। তবে এর গুরুত্ব শুধু রান্নার কাজেই সীমাবদ্ধ নয়, এটি বাংলার সংস্কৃতি, ঐতিহ্য এবং মানুষের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। শিলপাটার ইতিহাস অনেক পুরনো। এর উৎপত্তি প্রাচীন বাংলার কৃষ্টির সাথে সম্পর্কিত। বহু শতাব্দী আগে এই উপকরণটি প্রথম তৈরি করা হয়েছিল খাঁটি পাথর দিয়ে, যা স্থানীয় এলাকাতেই পাওয়া যেত। প্রথম দিকে শিলপাটার ব্যবহার শুধুমাত্র রান্নার কাজে সীমাবদ্ধ ছিল না, এটি আধ্যাত্মিক কাজে যেমন পুজোর উপকরণ পিষতে, প্রাকৃতিক ঔষধ প্রস্তুতেও ব্যবহার করা হতো। শিলপাটা ছিল এক ধরনের রীতির প্রতীক, একটি জীবনযাত্রার অংশ যা চিরকাল বাঙালির সঙ্গী হয়ে আছে। শিলপাটা তৈরি করা একটি শিল্প। বিশেষ ধরনের পাথর, সাধারণত গ্রানাইট বা শিলা, নির্বাচন করা হয় যা খুব শক্ত, টেকসই এবং দীর্ঘস্থায়ী হয়। এটি এমনভাবে তৈরি করা হয় যাতে পাথরের উপরে গাঢ় খাঁজ থাকে, যা উপাদান পেষণের সময় শক্তভাবে উপাদানকে ধরে রাখে। শিলপাটা তৈরির কারিগরদের দক্ষতা ও অভিজ্ঞতায় তাদের হাতের স্পর্শে গড়ে ওঠে। প্রতি পাটা তৈরি করতে সময় লাগে এবং এটি সম্পূর্ণভাবে হাতে তৈরি হয়, যা শিলপাটার প্রতি শ্রদ্ধার অনুভূতি সৃষ্টি করে। বাংলার গ্রামাঞ্চলে শিলপাটা আজও ব্যবহৃত হয় এক অনন্য উপকরণ হিসেবে। যখন রেসিপি তৈরির কথা আসে তখন শিলপাটার ব্যবহার একেবারে অপরিহার্য। এর মাধ্যমে শুধুমাত্র রান্নার উপকরণ পিষে মশলা তৈরি করা হয় না, বরং এটি একটি সামাজিক কর্মকাণ্ডও। ঐতিহ্যগতভাবে শিলপাটা ব্যবহার একটি পারিবারিক বা সামাজিক কাজ ছিল, যেখানে মহিলারা একত্রিত হয়ে রান্নাঘরে কাজ সেরে ফেলত এবং একে অপরের সঙ্গে কথা বলতে বলতে জীবনযাত্রা নিয়ে আলোচনা করত।
বর্তমানে শহরাঞ্চলে মিক্সার বা গ্রাইন্ডারের ব্যবহার বাড়লেও শিলপাটার গুরুত্ব কখনোই কমেনি। বিশেষত বাংলার গ্রামে, যেখানে নতুন প্রযুক্তি পৌঁছানোর আগেই হাজার হাজার বছর ধরে এই উপকরণের ব্যবহার চলে আসছে, শিলপাটা এখনও অত্যন্ত জনপ্রিয়। নতুন প্রজন্মের মধ্যে কিছুটা হয়তো ভুল ধারণা থাকতে পারে, তবে এখনও অনেকেই শিলপাটার ব্যবহার শেখার চেষ্টা করছে, কারণ এর মাধ্যমে তৈরি খাবারের স্বাদ এবং পদ্ধতির গভীরতা অপ্রতুল। শিলপাটা শুধুমাত্র একটি সাধারণ হাতিয়ার নয়, এটি বাংলার একটি অমূল্য সাংস্কৃতিক সম্পদ। এটি কেবল রান্নার উপকরণ নয়, এটি একটি সম্পর্ক, একটি ঐতিহ্য, একটি জীবন্ত ইতিহাস যা বাংলার হৃদয়ে বেঁচে থাকবে। আমাদের সংস্কৃতি এবং জীবনযাত্রার প্রতীক শিলপাটা।